হায় হায়, 2025 সালের মহররম মাস কিন্তু চলে এসেছে, এখনো পর্যন্ত আপনি জানলেন না এবং শিখলেন না এ মহররম মাসের মধ্যে কিভাবে রোজা রাখতে হয়, কিভাবে নামাজ পড়ে ইবাদত করতে হয়। এ মহররম মাস কিন্তু ভাগ্য পরিবর্তনের মাস, মহররম মাস কিন্তু রিজিক আসার মাস, ধনী হওয়ার মাস, মনের আশা পূরণ হওয়ার মাস, ভাগ্য পরিবর্তনের মাস। এ মহররম মাসের আশুরার দিন আপনি যেই দোয়া করবেন সেই দোয়া আল্লাহ তাআলা কবুল মঞ্জুর করবে, যা চাইবেন তাই দিয়ে দিবে, মনের আশা পূরণ করে দিবে। এবং নবীজি বলেছেন আল্লাহর সৃষ্টির মধ্যে সব থেকে শ্রেষ্ঠ সৃষ্টি হচ্ছে, উত্তম সৃষ্টি হচ্ছে মহররম মাসের 10 তারিখ আশুরার দিন। আল্লাহু আকবার। তাহলে অবশ্যই আপনারা 2025 সালের নিয়ম অনুযায়ী মহররম মাসের আশুরার রোজা কত তারিখে ইংরেজি এবং কি বারে রোজাটা রাখবেন এবং রোজার নিয়ত কিভাবে করবেন এবং আল্লাহর নবীজি এই মহররম মাসের মধ্যে কতটি নফল রোজা রেখেছিলেন এবং কত রাকাত নামাজ পড়েছিলেন, কোন জিকিরগুলো করার জন্যে বলেছেন, সম্পূর্ণ নিয়ম কানুনটাই আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দেব এবং বুঝিয়ে দেব ইনশাআল্লাহ। আপনারা গভীর মনোযোগ সহকারে শুনবেন এবং এই মহররম মাসের আশুরার রোজা, মহররমের রোজা আপনি নিয়ত কিভাবে করবেন বাংলা নিয়তটা বলে দেব, তাই গভীর মনোযোগ সহকারে শুনতে থাকুন। এই একটি ভিডিওই যথেষ্ট আপনি এই মহররম মাসের ইবাদত করার জন্যে। 2025 সালের নিয়ম অনুযায়ী ইংরেজি হিসাবে কি বারে কত তারিখে ইংরেজি আপনি মহররমের আশুরার রোজা রাখবেন সেটাও বলে দেব ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা গভীর মনোযোগ সহকারে শুনুন। এই মহররম মাস আরবি 12 মাসের প্রথম মাসের নাম হচ্ছে মহররম মাস। ইংরেজি প্রথম মাসের নাম যেমন জানুয়ারি মাস, আরবি 12 মাসের মধ্যে প্রথম মাসের নামই হচ্ছে মহররম মাস। সকলে বলি সুবহানাল্লাহ। এই মহররম মাসের মধ্যে ভালো পোশাক পরিধান করবেন, ভালো খাবার খাবেন, এটা অনেক ভালো, আল্লাহর নবীজির সুন্নাহ। সকলে বলি সুবহানাল্লাহ। এই মহররম মাস আল্লাহর কাছে অনেক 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 বেশি দামি। আল্লাহু আকবার।
পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন 12 মাসের মধ্যে 4টি মাসকে সব থেকে সম্মানিত করেছেন, আল্লাহর মাস বলেছেন। এই 4 মাসের মধ্যে যুদ্ধ, বিগ্রহ, মারামারি, হানাহানি, কাটাকাটি, ঝগড়া, ফাসাদ কোনো কিছুই করবেন না। যদি করেন এটা নিষিদ্ধ, এটা হারাম, আল্লাহ নিষেধ করে দিয়েছেন। আর সেই 4টি মাসের মধ্যে 1 নম্বর মাস হলো মহররম মাস, সকলে বলি সুবহানাল্লাহ। 2 নম্বর রজব মাস, 3 নম্বর জিলকদ, 4 নম্বর জিলহজ। এই 4টি মাসকে আল্লাহ রব্বুল আলামিন হারাম করে দিয়েছেন, নিষিদ্ধ করে দিয়েছেন। যুদ্ধ, বিগ্রহ, মারামারি, হানাহানি নিষেধ, হারাম। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, এই মহররম মাস এমন মাস, মহররম মাসের 10 তারিখকে আশুরার দিন বলা হয়। এই আশুরার দিন আপনারা অবশ্যই রোজা রাখবেন। আম্মা জান হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কখনো কোনো বৎসরই ছাড়েন নাই আশুরার রোজা, অর্থাৎ মহররম মাসের 10 তারিখের আশুরার রোজা আল্লাহর নবীজি কখনো ছাড়েন নাই। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবীজি বলেছেন, রমজানের পরে সব থেকে সম্মানিত এবং শ্রেষ্ঠ রোজা হচ্ছে, দামি রোজা হচ্ছে মহররম মাসের 10 তারিখ আশুরার রোজা। সকলে বলি সুবহানাল্লাহ। এই আশুরার একদিন রোজা যদি আপনি রাখতে পারেন, তাহলে আপনার পেছনের এক বছরের গুনাহকে আল্লাহ ক্ষমা করে দিবে। এই আশুরার রোজাটা ইংরেজি কত তারিখে রাখবেন, কিবারে রাখবেন সেটা বলে দেব। এই আশুরার রোজাটা আল্লাহর নবীজি কোন দিন রেখেছিলেন? মক্কা থেকে হিজরত করে যখন মদিনায় গেলেন, ইহুদিদেরকে দেখছেন আল্লাহর নবীজি রোজা রাখছে। জিজ্ঞেস করলো, ও ইহুদি ভাইয়েরা, তোমরা আজকে রোজা রেখেছো কেন? 10 মহররম আশুরার দিন কেন রোজা রেখেছো? ইহুদিরা বলল, এই দিন আমাদের মুসা নবী ফেরাউনের কবল থেকে মুক্ত পেয়েছে বনি ইসরাইল সহকারে, এই জন্যে এই দিনকে আমরা সম্মান দেই, কারণ মুসা নবীকে আমরা মহাব্বত করি। আল্লাহর নবীজি বলেছেন, মুসা নবীর আমরা তোমাদের থেকে বেশি হকদার, তাই আমিও আজকে রোজা রাখবো। এই দিনে আল্লাহর নবীজি রোজা রেখেছিল এবং নবীজি বলেছে তোমরা 2টা রোজা রাখবা।
ইহুদিদের সঙ্গে মিল রেখে একটা হয়ে যাবে যদি একটা রাখো। ইহুদিরা একটা রাখে, আমরা দুইটা রাখবো, বিরোধিতা করব। আল্লাহর নবীজি দুইটি রোজা রেখেছিল। আল্লাহর নবীজি বলেছে 9ই মহররম এবং 10ই মহররম, এই দুইটাও রাখতে পারেন, অথবা 10ই মহররম 11ই মহররম, মানে 10 তারিখ মহররমেরটা ঠিক রেখে আগের একদিন রাখলে হবে 9 মহররম 10ই মহররম, অথবা 10ই মহররম ঠিক রেখে 11ই মহররম রাখলেও হবে, 10 11 আপনার ইচ্ছা। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, এই মহররম মাসের 10 তারিখের আশুরার রোজাটা অবশ্যই রাখবেন ইনশাল্লাহ। এই আশুরার দিন আপনি কিভাবে নামাজ পড়বেন সেটাও বলে দেব। আল্লাহর কাছে যা চাইবেন মহররম মাসের 10 তারিখ আশুরার দিন আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দিবে। আল্লাহ বিশেষ সৃষ্টির দিকে নজর দেয়। মহররম মাসের 10 তারিখে যা চাইবেন তাই পেয়ে যাবেন, ভাগ্য পরিবর্তন হবে। এ মহররম মাসের 10 তারিখ সম্পর্কে হাদিসের কিতাবের মধ্যে এসেছে, এই মহররমের 10 তারিখ আশুরার দিন আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীকে সৃষ্টি করেছে। হযরতে আদম আলাইহিস সালামকে আশুরার দিন আল্লাহ সৃষ্টি করেছেন, বানিয়েছেন, জান্নাতের মধ্যে দিয়েছেন। আশুরার দিন মুহররমের 10 তারিখে জান্নাত থেকে বের করে দিয়েছে গন্দম ফল খাওয়ার অপরাধে মুহররমের 10 তারিখ আশুরার দিন। এবং 350 বৎসর পর্যন্ত কান্না করেছেন। যেই দিন হযরতে আদম আলাইহিস সালামের তাওবাকে, দোয়াকে আল্লাহ কবুল করেছে, সেই দিনটা ছিল মুহররমের 10 তারিখ আশুরার দিন। সকলে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ইব্রাহিম খলিলকে আগুনের মধ্যে, কুণ্ডলির মধ্যে নমরুদ বাহিনী যখন ফেলে দিয়েছিল, 40 দিন পর্যন্ত আগুনের মধ্যে থাকার পর যেই দিন মুক্ত করে দিয়েছিল আল্লাহ, আগুন থেকে একটি পশমও আগুন পুড়তে পারে নাই, সেই দিনটা ছিল মুহররমের 10 তারিখ আশুরার দিন। সকলে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ইউনুস নবীকে মাছের পেট থেকে আল্লাহ বের করে দিয়েছিলেন, উদ্ধার করেছিলেন। মুহররমের 10 তারিখ আশুরার দিন আল্লাহ রাব্বুল আলামিন ইউনুস নবীকে মিশরের খাদ্যমন্ত্রী বানিয়েছিলেন মুহররমের 10 তারিখ আশুরার দিন। এই মুহররমের 10 তারিখ, এই মহররম মাসের 10 তারিখে হযরতে মুসা নবীকে ফেরাউনের কবল থেকেও আল্লাহ মুক্ত করে দিয়েছে। সর্বশেষ হৃদয় বিদারক ঘটনা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা জান্নাতের যুবকদের সরদার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সীমার গলা কেটে জবাই করে শহীদ করে দিয়েছে। এই কারবালার প্রান্তরে এই মহররম মাসের 10 তারিখে শহীদ হয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাই মহররম মাসের 10 তারিখ খুবই গুরুত্বপূর্ণ একটি দিন, অনেক ঘটনা এর সঙ্গে জড়িত আছে। নূহ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা মুক্ত দিয়েছে, মহাপ্লাবন দিয়ে ধ্বংস করে দিয়েছে কাফের মুশরিকদেরকে। নূহ আলাইহিস সালাম এবং তিনার অনুসারীরা মিলে যেই নৌকার মধ্যে, কিস্তির মধ্যে উঠেছিল, জ্যোতি নামক পাহাড়ের মধ্যে যেদিন ভিড়েছিল, মহাপ্লাবন শেষ হয়েছিল, সেই দিনটা ছিল মহররমের 10 তারিখ। অনেক ঘটনা আছে। আল্লাহ আবার এই পৃথিবীকে ধ্বংস করে দিবে, মহররম মাসের 10 তারিখ কিয়ামত সংগঠিত করবে। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, এই মহররম মাসের 10 তারিখে অবশ্যই আপনারা রোজা রাখবেন। এখন আমি বলে দেব 2025 সালের মহররম মাসের 10 তারিখ ইংরেজি কত তারিখে এবং কি বারে, এবং রোজা আপনি কোন দিন রাখবেন, নিয়ত কিভাবে করবেন। উত্তর হলো 2025 সালের জুলাই মাসের 6 তারিখে 10ই মহররম। জুলাই মাসের কত তারিখে? 6 তারিখে। আপনি এখন জুলাই মাসের 6 তারিখে রোজাটা রাইখা আপনি আগের দিন একটাও রাখতে পারেন, 5 6 অথবা 6 7, আপনার ইচ্ছা। জুলাই মাসের 6 তারিখ হচ্ছে 10ই মহররম। আর বার হিসাব করলে রবিবার পরে, জুলাই মাসের 6 তারিখ কত তারিখে পড়ে? রবিবারে। জুলাই মাসের 6 তারিখ রোজ রবিবার আশুরা। আপনি শনিবার এবং রবিবার দুইটা রোজা রাখতে পারেন, অথবা রবিবার এবং সোমবার, 6 জুলাই এবং 7 জুলাই দুইটা রাখতে পারেন, আপনার ইচ্ছা, কোনো সমস্যা নেই। আর এই মহররম মাসের আশুরা রোজাগুলো রাখলে যদি আপনি আগের দিন একটা রাখেন, 9 মহররম একটা, 10ই মহররম একটা, আশুরা রোজা একটা, তাহলে নিয়ত করবেন প্রথমটার এভাবে, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে মহররম মাসের 9 তারিখের নফল রোজা রাখবো, 9 তারিখেরটা রাখলে, তারপর পরেরটা আশুরা রোজাটা আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে মহররম মাসের আশুরার নফল রোজা রাখবো। আশুরার নফল রোজা বললেই চলবে, আশুরার নফল রোজা রাখবো আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে মহররম মাসের আশুরার নফল রোজা রাখবো বললেই হয়ে যাবে, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যায় মহররম মাসের 10 তারিখ রোজা রাখলে। আপনি আশুরার রোজাটা রাখতে চেষ্টা করবেন। এখন অনেক মহিলা মা বোনেরা বলছে যে হুজুর আমরা কতটা রোজা রাখবো মোট? আপনার ইচ্ছা। আশুরার রোজা দুইটা রাখবেন, মোট কথা এটা একটা কথা। আশুরার রোজা কয়টা? দুইটা। মহরমের 10 তারিখ, 9 তারিখ, 10 তারিখ অথবা 10 তারিখ, 11 তারিখ। ইংরেজি হিসাব করলে 2025 সালের যদি দুইটা রাখতে চান, জুলাই মাসের 5 তারিখ এবং 6 তারিখ, রোজ শনিবার এবং রবিবার, অথবা জুলাই মাসের 6 তারিখ এবং 7 তারিখ, রবিবার এবং সোমবার, আপনার ইচ্ছা। এক প্রকার গেল আশুরার রোজা। 2 নাম্বার রোজা যেটা রাখবেন, দুই প্রকারের রোজা, আর এটা হচ্ছে প্রতি সপ্তাহে দুইটি রোজা নবীজি রেখেছিল। আপনিও প্রতি সপ্তাহে দুইটি নফল রোজা রাখবেন, সোমবার একটা এবং বৃহস্পতিবার একটা। আল্লাহর নবীজি বলেছেন এই দিন রোজা রাখলে আল্লাহ জীবনের গুনাহ ক্ষমা করে দেয় এবং আসমানের দরজা খোলা থাকে, বান্দা বান্দিদের আমল নামাটা আল্লাহর সামনে উপস্থাপন করা হয়। যদি পারেন তাহলে আপনারা এই মহররম মাসের যে প্রতি সপ্তাহে আপনি রোজা রাখবেন ইনশাআল্লাহ। চলেই তো আসছে, চলছে মহররম মাস, এই প্রতি সপ্তাহে দুইটা রোজা রাখবেন যদি পারেন, না পারলে একটা, সোমবার এবং বৃহস্পতিবার। এবং তিন প্রকারের রোজা, এই তিন প্রকারের রোজাই রাখবেন। আর 3 নাম্বার যেই প্রকারের রোজা আছে সেটা হচ্ছে মহররম মাসের মধ্যে আইয়ামে বীজের রোজা। নবীজি প্রত্যেক মাসের মধ্যে আরবি মাসের 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ আইয়ামে বীজের নফল রোজা রেখেছিলেন। নবীজি বলেছেন যদি কোনো ব্যক্তি তিনটা নফল রোজা রাখে আইয়ামে বীজের, এক মাস রোজা রাখার সওয়াব আল্লাহ আমল নামার মধ্যে লিখে দেয়। যদি পারেন অবশ্যই আপনি এই মহররম মাসের মধ্যে আইয়ামে বীজের তিনটি নফল রোজা রাখবেন, 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ। আবারও বলছি, 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ, আপনি এই তিনটে রোজা অবশ্যই রাখবেন ইনশাল্লাহ যদি পারেন। আইয়ামে বীজের নফল রোজা আরবি হিসাব করে রাখবেন ইনশাআল্লাহ। নিয়তটা কিভাবে করবেন? আমি আগামীকালকে মহররম মাসের আইয়ামে বীজের প্রথম নফল রোজা রাখবো, মানে আমি আগামীকালকে মহররম মাসের আইয়ামে বীজের দ্বিতীয় নফল রোজা রাখবো, 2 নাম্বারটা। এভাবে তিনটা রাখলে তিনটার কথাই বলবেন যেদিন যেটা রাখেন ইনশাআল্লাহ। তাহলে রোজার হিসাব চলে গেল। আশুরার রোজা রাখবেন দুইটা, তারপর প্রতি সপ্তাহে দুইটা করে রোজা রাখবেন যদি পারেন। আর তিন প্রকারের রোজা আপনি আইয়ামে বীজের নফল রোজা রাখবেন মহররম মাসের 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ ইনশাআল্লাহ।
তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, এখন আমি আপনাদেরকে বলে দেব এ মহররম মাসের মধ্যে আপনারা কত রাকাত নফল নামাজ পড়বেন। মহররম মাসের মধ্যে নির্দিষ্ট কোনো নামাজ নেই, তবে এই মহররম মাসের মধ্যে বেশি বেশি নফল নামাজ পড়বেন। প্রতিদিন যদি না পারেন রাতের বেলা হইলেও কমপক্ষে 2 রাকাত নফল নামাজ হইলেও বেশি পড়বেন। আর নিয়ত করবেন আমি কেবলামুখী হয়ে মহররম মাসে 2 রাকাত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আবারও বলছি, আমি কেবলামুখী হয়ে মহররম মাসের 2 রাকাত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে নিয়ত করলে হয়ে যাবে। এবং আশুরার দিন মহররম মাসের 10 তারিখে আপনি অবশ্যই নফল নামাজ পড়বেন, না পারলে রাতে পড়বেন। নিয়ত কিভাবে করবেন? 2 রাকাত 2 রাকাত করে যত রাকাত পারেন। কিভাবে নিয়ত করবেন? আমি কেবলামুখী হয়ে 2 রাকাত আশুরার নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আবারও বলছি, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত আশুরার নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে 2 রাকাত 2 রাকাত করে যত রাকাত মন চায় আপনি নফল নামাজ পড়তে পারেন। তারপর কতক্ষণ জিকির, কতক্ষণ কোরআন তেলাওয়াত, দুরূদ শরীফ পড়ে মুনাজাত করবেন ইনশাআল্লাহ। এভাবে মহররম মাসের 10 তারিখ কাটাবেন, আল্লাহর কাছে দোয়া করে যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দোয়া কবুল হবে সেই দিন। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, নফল নামাজ তো পড়বেনই, আপনি আশুরার দিন পড়বেন, প্রতিদিন পড়বেন। তবে প্রতিদিনের যে নফল নামাজগুলো আছে, মনে করেন ফজরের নামাজের পরে ইশরাকের নামাজ 2 রাকাত করে 4 রাকাত পড়লে আপনি একটি বড় হজের সওয়াব পাবেন, একটি উমরা হজের সওয়াব পাবেন, দুইটি হজের সওয়াব আপনি পেয়ে যাবেন যদি আপনি ইশরাকের নামাজ পড়েন। কোন সময় ইশরাকের নামাজ পড়ে? ফজরের নামাজের পরে যখন সূর্যোদয় হয়, সূর্য ওঠে, এর 20 মিনিট পর থেকে শুরু হয়, 8টা বাজার আগ পর্যন্ত আপনি পড়তে পারবেন। 2 রাকাত করে 4 রাকাত নামাজ, নফল নামাজ পড়বেন ইনশাআল্লাহ। 2 রাকাত পরে সালাম ফিরে ফেলবেন, আরো 2 রাকাত পরে সালাম ফিরে ফেলবেন। নিয়ত করবেন আমি কেবলামুখী হয়ে 2 রাকাত ইশরাকের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে। তারপর আপনি মাগরিবের নামাজের পরে আপনি 6 রাকাত আউয়াবিন নামাজ পড়বেন, 2 রাকাত 2 রাকাত 2 রাকাত করে। আল্লাহর নবীজি বলেছেন, যদি কোনো ব্যক্তি, কোনো মহিলা এবং পুরুষ মাগরিবের নামাজের পরে 6 রাকাত আউয়াবিন নামাজ পড়ে, নফল নামাজ, তাহলে 12 বছর ইবাদত করলে যেমন সওয়াব হবে, আল্লাহ আমল নামার মধ্যে তেমন সওয়াব লিখে দেয়। আল্লাহু আকবার। তাহলে অবশ্যই যদি পারেন তাহলে আউয়াবিন নামাজও পড়বেন মাগরিবের নামাজের পরে। এই নামাজটা তাহাজ্জুদ নামাজ পড়ার পরে সবচেয়ে দামি আউয়াবিন নামাজটা। তারপরে আপনারা যারা পারেন তাহাজ্জুদের নামাজও পড়বেন এই মহররম মাসের মধ্যে। তাহাজ্জুদের নামাজের সময় আল্লাহ প্রথম আসমানের মধ্যে চলে আসে। কি প্রয়োজন আপনাদের? আল্লাহ ডাকতে থাকে এবং বলতে থাকে, আমার কাছে বলো, আমি তোমাদেরকে দেব। কি প্রয়োজন তোমাদের? টাকা পয়সা ধন সম্পদ, কি প্রয়োজন বলো, আমি দেব। কে আছো অসুস্থ, আমার কাছে বলো, আমি সুস্থ করে দেব। কে গুনাহ করেছো, কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে, জেনা ব্যভিচার পরকীয়া জীবনে যত গুনাহ করেছেন আল্লাহ তাআলা তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করে দেয়। ওই সময় আল্লাহ আরশে আজিম থেকে প্রথম আসমানের মধ্যে চলে আসে। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, আল্লাহ ডাকতে থাকে। রাতের এশারের নামাজের পড়ার পর থেকে তাহাজ্জুদের নামাজ পড়া যায়, ভোর রাত্রে পড়লে ভালো। ওই সময় আল্লাহ প্রথম আসমানে চলে আসে রাতের 3টা বাজে বা 3:30, 4টা, এই টাইমটাতে। হ্যাঁ, 3টা, 3:30, তারপর আপনি এটা টাইমটাতে পড়লে সবচেয়ে ভালো। 2:30 বাজে উঠে গেলে 3টার থেকে পড়লেন আপনার নামাজটা, 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত, আপনার ইচ্ছা, যত রাকাত পড়তে পারেন কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা শুনুন, সর্বশেষ এই মহররম মাসের মধ্যে সারা পৃথিবীর মধ্য থেকে সব থেকে শ্রেষ্ঠ কোন জিকিরগুলো আপনি করবেন শুনুন। যেই জিকিরগুলো আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে বেশি দামি, এর চেয়ে দামি আর জিকির নাই। এক নম্বরে আপনি মহররম মাসের প্রতিদিন, দিন না পারলে রাতে অথবা আশুরার দিন, অবশ্যই প্রতিদিন দিনে না পারলে রাতে হলেও এই জিকিরগুলো করবেন। 6টি জিকির। এক নম্বরে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বেশি বেশি পাঠ করবেন। 2 নম্বরে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কমপক্ষে 100 বার পাঠ করবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার কমপক্ষে 100 বার পাঠ করবেন। 4 নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার দৈনিক পাঠ করবেন, দিনে না পারলে রাতে। আল্লাহর নবীজি বলেছেন কোরআন শরীফের পরে সব থেকে শ্রেষ্ঠ জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহ যদি একটিবার কেউ ঈমান এবং ইখলাসের সঙ্গে পড়তে পারে, আল্লাহর নবীজি বলেছেন তার জন্যে আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমের নূরের খুঁটি হেলতে থাকে, দুলতে থাকে। আল্লাহ বলেন, নূরের খুঁটি রে হেলতেছিস কেন, দুলতেছিস কেন, কি হয়েছে? নূরের খুঁটি বলে, আল্লাহ জমিনের মধ্যে দেখো দেখো দেখো, তোমার গুনাহগার বান্দা বান্দি কালেমায়ে তয়্যিবা পাঠ করেছে, আর এখনো পর্যন্ত তাদের গুনাহগুলো ক্ষমা করা হয় নাই, আমি কিভাবে স্থির হতে পারি? আল্লাহ তাদেরকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহ বলেন, রে নূরের খুঁটি, তারা কি জান্নাত দেখেছে? না আল্লাহ জান্নাত দেখে নাই। জাহান্নাম দেখেছে? না আল্লাহ জাহান্নামও দেখে নাই। কবর আযাব দেখেছে? না আল্লাহ কবর আযাব দেখে নাই। আখেরাত দেখেছে? না আল্লাহ আখেরাত দেখে নাই। আমার আল্লাহ বলেন, যেই গুনাহগার বান্দা বান্দিরা জীবনের সমস্ত গুনাহগুলো নিয়েও আমাকে ভালোবেসেছে, আমাকে বলেছে আমি এক, আমার কোনো শরীক নাই, আমি আল্লাহ, যা নূরের খুঁটি সাক্ষী থাক, আমি জীবনের যৌবনের গুনাহগুলো তাদের ক্ষমা করে দিলাম এবং তাদেরকে আমি জান্নাতি করে দিলাম। সকলে বলি সুবহানাল্লাহ।
তখন নূরের খুঁটি স্থির হয়ে যায়। এত বেশি পাওয়ার লা ইলাহা ইল্লাল্লাহর টান দিয়ে যত জিকির আছে, মৃত্যুর সময় একটিবার যদি পড়তে পারেন এই কালেমাটা, আপনি জান্নাতি বিনা হিসাবে। তাহলে আপনি কিভাবে পড়বেন? একটু টান দিয়ে পড়তে হবে এভাবে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এভাবে পড়বেন 100 বার কমপক্ষে। তারপর সর্বশেষ একবার পুরাটা কালেমা পড়বেন এভাবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে পড়বেন। 5 নম্বরে আপনি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য ইস্তিগফার পড়বেন। আল্লাহ বৃষ্টির মতো রিজিক দিবে, ধন সম্পদ দিবে ইস্তিগফার পড়লে। ইস্তিগফার কোনটা? আস্তাগফিরুল্লাহ, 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 বেশি বেশি পাঠ করবেন কমপক্ষে 100 বার। আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ দিবে, আল্লাহ আপনার ফ্যামিলির মধ্যে আল্লাহ শান্তি দিবে, জীবনের গুনাহগুলো ক্ষমা করে নিষ্পাপ করে দিবে আপনাকে। আল্লাহু আকবার। এই জন্যে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন ইনশাআল্লাহ। 6 নম্বরে দুরূদ শরীফ পাঠ করবেন। যেই কোনো দুরূদ শরীফ পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি দুরূদ ইব্রাহিম নামাজের দুরূদও পড়তে পারেন, অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরূদও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। আপনি দুরূদ শরীফ যদি একটি বার পড়েন, 10টি রহমত নাজিল হয়, 10টি গুনাহ মাফ হয়, এবং নবীজির রওজায় আপনার নাম, আপনার বাবার নাম সহকারে আল্লাহর নবীজিকে এ ফেরেশতারা এই হাদিয়াটা পৌঁছে দেবে, দুরুদের হাদিয়াটা। নবীজি আপনার নাম শুনে খুশি হয়ে আল্লাহর কাছে নাম ধরে রহমতের দোয়া করে দেবে। তাই অবশ্যই আপনি দুরূদ শরীফ পাঠ করবেন বেশি বেশি। যেই কোনো দুরূদ শরীফ, সবচেয়ে ছোট দুরূদ শরীফ হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা সবচেয়ে শ্রেষ্ঠ এবং বড় দুরূদ শরীফ, শ্রেষ্ঠ দুরূদ শরীফ নামাজের দুরূদ ইব্রাহিমটা এইভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে পড়বেন ইনশাআল্লাহ। আর বেশি বেশি করে আপনি আল্লাহর কাছে মুনাজাত করবেন এই মহররম মাসের মধ্যে। আল্লাহ আপনাকে কবুল করুক, আপনার জীবনকে ধন্য করুক, বিপদ আপদগুলোকে দূর করে দেখ, বালা মুসিবতগুলো দূর করে দেখ, আপনার মনের নেক আশাগুলো আল্লাহ পূরণ করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।